আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি বেশ ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আজকে এই ভিডিও শুরুতেই আপনাদের সাথে একটা সতর্কতামূলক বিষয় শেয়ার করব। বিষয়টা হচ্ছে, আমার মেয়েটা কিছুদিন যাবৎ অসুস্থ। আসলে এখন আগের থেকে অনেকটা ভালো আল্লাহর রহমতে। আমার মেয়েটার কি হয়েছিল বা কেন এত অসুস্থ ছিল সেই বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা সতর্কতামূলক বিষয় কেন সেটাও আমি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব এখন। এই তো আমার মেয়েটার সমস্যা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখন অনেকটা ভালোর দিকে। এটা আরও একদম ভয়ঙ্কর ছিল প্রথম দিকে। এটা যখন শুরু হয় তখন আমরা বাড়িতে ছিলাম। আসলে একটা বাচ্চার হয়েছিল, আমার শ্বশুর যে মারা গিয়েছিল সেটা আমি তো সবার সাথে শেয়ার করেছি। তখন একটা বাচ্চার এরকম হয়েছিল, আমরা বুঝিনি যে এটা ছোঁয়াচে বা ভাইরাসজনিত কোনো সমস্যা। এই বাচ্চার থেকে ওর হয়েছে। প্রথমে শুরু হয় যে পক্সের মতো উঠে, আমাদের হাতে কোনো আগুনের ছ্যাঁকা লাগলে বা হচ্ছে গরম পানি পড়লে যেরকম ফোসকা পড়ে সেরকম উঠে প্রথমে, একদম ছোট সাইজ উঠে উঠে হচ্ছে একদিনের মধ্যে বড় হয়ে যায়। আমরা তো প্রথমে বুঝিনি, প্রথমে ছোট ছিল, পরের দিন একটু বড় হয়েছে। পরের দিনই হচ্ছে আমরা বাড়িতে যেহেতু ছিলাম, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়েছিলাম, ওখান থেকে একটা ওষুধ দিয়েছিল, একটা না তিনটা, কিন্তু একটা ওষুধেও কাজ করেনি, তার আসলে সমস্যাটা ধরতেই পারেনি। পরে তো একদিন পরে চট্টগ্রাম চলে আসি। এই একদিনের মধ্যে অনেকটা বড় হয়ে গিয়েছে। এই বড় যে দুইটা দেখতে পাচ্ছেন, তিনটা, এটা মাঝখানে এক দুই দিনের মধ্যে হয়ে গিয়েছিল, এত বিশাল বড়। প্রথমে ছোটই উঠে পরে বড় হয়ে যায়। আমরা যেহেতু প্রথমে বুঝতে পারিনি বিষয়টা, আর যেহেতু বাড়িতে ছিলাম ওই রকমভাবে আশেপাশে ভালো ডাক্তারও ছিল না, আর চট্টগ্রাম চলে আসবো এটাই হচ্ছে মেইন কথা, যে চট্টগ্রাম এসে ভালো ডাক্তার দেখাবো। অতটা আমরা সিরিয়াসভাবে নেইনি, এই কারণে হচ্ছে বিষয়টা এত বড় হয়ে গিয়েছে, এতটা বুঝতেই পারিনি। আসলে বুঝতে পারিনি বললেও ভুল হবে, কারণ বিষয়টা এত তাড়াতাড়ি ঘটে গিয়েছে যেটা আমরা চিন্তাও করিনি। রাতে উঠে একদম ছোট পক্সের মতো সারা দিনে হচ্ছে একদম বিশাল বড় হয়ে যায়। বড় হয়ে একাই ফেটে পানি বের হয়, যে কষটা বের হয় বের হয় সারাদিন সেইখান থেকে পানি বের হয়, সেটা মুছতে হয়, এরকম হয়ে যায় একদিনের মধ্যে। পরে চট্টগ্রাম এসেই পরের দিন ডাক্তার দেখিয়েছি, একদম স্কিন বিশেষজ্ঞ, তাকে দেখিয়েছি। তার ওষুধটা সাথে সাথে কাজ করেছে, পরে পানি পড়া বন্ধ হয়ে গিয়েছে, আর একটা কিচ্ছু উঠেনি। এখন আল্লাহর রহমতে আমার মেয়েটা সুস্থ। আগের ছবিগুলা যদি দেখাতাম সবাই ভয় পেয়ে যেত।
এখন তো একদম শুকিয়ে গিয়েছে, চামড়া উঠে গিয়েছে, এখন ঠিকঠাক। আমরা যে ডক্টর দেখাতে গিয়েছিলাম ওখানে অনেকে এসেছে এই সমস্যা নিয়ে, বড়দেরও নাকি এই সমস্যা হচ্ছে এখন, বড় নাই ছোটো নাই সবারই হচ্ছে। এটা কি সমস্যা এখন ডাক্তারও বুঝতে পারছে না যে এটা কোনো ভাইরাসজনিত সমস্যা নাকি অ্যালার্জিজনিত বা কী সমস্যা। এই কারণে বলতেছি সবাইকে, সবার উদ্দেশ্যে যে যখনই এই রকম কোনো কিছু দেখবেন যে পক্সের মতো উঠতেছে বা একদম পানি, গরম পানি পড়লে বা আগুনের ছ্যাঁকা লাগলে যে ফোড়া উঠে ওইরকম উঠতেছে, সাথে সাথে ডক্টরের কাছে যাবেন, ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। এভাবে হেলায় খেলায় ফেলে দিলে আসলে ভয়ঙ্কর রূপ নিতে পারে। এটা একদিনের মধ্যে এতটা বড় হয়ে যায়, এটা কেউ কল্পনাও করবে না যে একদিনের মধ্যে এরকম হয়ে যাবে, বিশাল আকার ধারণ করে। যাই হোক, এই বিষয়টা এই কারণেই শেয়ার করা সবার মাঝে, যাতে সবাই সচেতন হতে পারে, আমার মতো ভুল যাতে কেউ না করে। আমি বাড়িতে থাকলে, বাড়িতে না থাকলে আসলে এরকম হতো না। বাড়িতে থাকার কারণে আশেপাশে এরকম ডাক্তারও ছিল না, বা ওইভাবে সিরিয়াসভাবে কোনো কিছু নেইনি যে একদিনের পরেই তো চট্টগ্রাম চলে যাব, ওখানে দেখাবো। নর্মাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেও কিন্তু ভালো ডাক্তার বসে, তাদের দেখাই, ওষুধ যেহেতু দিয়েছে ঠিকঠাক হয়ে যাবে। ওখান থেকেও অ্যান্টিবায়োটিক দিয়েছিল, কিন্তু আসলে তারা সমস্যাটা ধরতেই পারেনি। এটা তাদের সমস্যাও না, আসলে এখানকার ডাক্তারও এই সমস্যাটা ধরতেই পারেনি যে এটা কী সমস্যা, এটা কেন হলো বা এরকম কেন হলো। যাই হোক, এই বিষয়টা এই কারণেই শেয়ার করা সবার সাথে। তার অনেক কথা বলে ফেললাম, কথা বলতে বলতে কিন্তু আমি রান্না অনেকটাই করে ফেলেছি। এখানে ডিম রান্না করছি আমি দুপুরের জন্য। আজকে দুপুরের জন্য ডিম রান্না হবে আর হচ্ছে ডাল ভুনা হবে। বাসায় আসার পর থেকে এই সাত আট দিন খুবই ব্যস্ত ছিলাম আমি, খুবই বলা যায় খুবই, কারণ মেয়েটার সাথে সাথে সবসময় থাকা লাগতো, একটা টিস্যু নিয়ে তার সাথে বসে থাকা লাগতো, একদম পাটা মুছে দেওয়া লাগতো, একটু পরপরই একটু পরপরই পা মোছা লাগতো, ক্রিম দেওয়া লাগতো, কারণ পা থেকে এত পরিমাণে হচ্ছে পানি এগুলো বের হতো কি বলবো আর। সবসময় মুছে দেওয়া লাগতো, ক্রিম দেওয়া লাগতো, ঠিকঠাক মতো ওষুধ খাওয়াতে হতো। তিন বেলা ওষুধ দিয়েছিল, তিন বেলা ওষুধ, তারপর হচ্ছে ক্রিম। আবার মাঝে মাঝে পায়ে ব্যথা পেত, কান্না করতো, সবসময় পেতো না, এমনি খেলতো, কার্টুন দেখতো, সুন্দর হাঁটাহাঁটি করতে পারতো। কিন্তু ঘাটা যখন একদম একটা ঘা বেশি ক্ষত হয়ে গিয়েছিল, ওখানে মনে হয় ব্যথা পেত, বলতে তো পারতো না, কান্না করতো, নাপা দিয়েছিল, নাপা খাইয়ে দিতাম। এরকম কিছুদিন আমি খুবই কষ্ট পেয়েছি, আমরা দুজনে বলা যায়। আদিতার বাবা তো অফিস থেকে এসেই লাফ দিয়ে আগে মেয়েকে দেখতো, মেয়ের কী অবস্থা। এরকম হয়েছিল বেশ কয়েকদিন, খুবই কষ্ট হয়েছে আমাদের, খুবই ভয়ও পেয়েছি, অনেক ভয় পেয়েছি যে এরকম সিরিয়াস আমার মেয়েটার কখনো হয়নি এই জন্মের পর থেকে, দুই বছর বয়স এখন পর্যন্ত জ্বরও মনে হয় তিন চার দিনের বেশি স্থায়ী হয়নি, কিন্তু এই সমস্যাটা এত সিরিয়াস হয়ে যাবে বুঝতেই পারিনি আসলে।
বলার কিছু নেই এখানে, কপালে ছিল, ভাগ্যে ছিল আসলে এরকম হওয়া, এই কারণেই হয়েছে, না হয় হতো না। কপালের উপর তো আর কারো হাত নাই। যাই হোক, এদিকে হচ্ছে আমি ছাদে চলে এসেছি। রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। ছাদে আজকে একটু কাপড় দিতে আসলাম, একটু ভাবলাম ভিডিও করি। নতুন ছাদটা এখন পর্যন্ত কাউকে এইরকম রোদে ভরা ছাদ দেখাইনি, সবসময় তো বিকেল বেলাই দেখাই, তাই ভাবলাম যে একটু ছাদের ভিডিও করি। আর এখানে সুন্দর গাছগুলো একদম বৃষ্টি পেয়ে গাছগুলো তরতাজা হয়ে গিয়েছে। আর এই তো প্রচুর রোদ কিন্তু আজকে ছাদে রোদ, তারপরে যেহেতু খোলামেলা, আমাদের আশেপাশে সবটুকু জায়গায় খোলামেলা, খুবই ভালো লাগে, মানে খুবই। আদি তার বাবা তো বলতেছে যে কলোনি পেলে কলোনি তার যাবই না এই বাসা ছেড়ে, এই বাসাটা তার কাছে এতটাই ভালো লেগেছে, বাতাস ঢুকে সুন্দর, ঠান্ডা ঠান্ডা, অনেক ভালো লাগে। এই তো আমি হচ্ছে এখন নিচে নেমে যাব। আর বাসাটা একদমই নতুন বলা যায়, বেশি দিন হয়নি বাসার, তাই এখানে হচ্ছে সিঁড়িতে কোনো টাইলস বা কিছু ঠিকঠাক করেনি। ওপরে আরও উঠাবে মনে হয় দুতলা, দোতলা তোলার পর হচ্ছে মনে হয় সব কাজ করবে। যাই হোক, বাসাটা কিন্তু খুবই ভালো, আমাদের খুবই পছন্দ হয়েছে দুজনেরই, অনেকটাই খোলামেলা এই কারণে। আমার ঢাল বোনাটাও একদম শেষ, ঢাল বোনা কমপ্লিট। এখন একটু রুমের কাজ সেরে তারপর হচ্ছে আমার মেয়েটাকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিব, খাইয়ে। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, এই কিছুদিন যাবৎ কিছু কিছু আপুরা ভিজিট করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটা দেখা শুরু করার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, বেশি বড় না, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এদিকে হচ্ছে আমি রুমের কাজ করে নিচ্ছি, রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর হচ্ছে মোছা একদিন পর পর মুছে বা প্রতিদিনই অনেক সময় মুছতে হয়, এটা বলা যায় না যে কখন কখন মুছি। এমন হয় যে সকালবেলা উঠে রুম আগে মুছে নিতে হয়। পানি ফেলে, আমার মেয়েটা হচ্ছে পানি দিয়ে বেশি খেলে, এক এক জায়গায় পানি ফেলে দেয়, ওইটা পানি মুছতে গিয়ে হচ্ছে রুমটাই পুরো মুছে ফেলতে হয়, এরকম হয় মাঝে মাঝেই। আমার মেয়েটা পানি দিয়ে একদম বেশি খেলে, অন্যান্য বাচ্চারা কেমন করে সেটা জানি না। এদিকে হচ্ছে মাঝখানে কোনো দুপুরবেলা কোনো ভিডিওই করিনি, কারেন্ট চলে গিয়েছিল বিকেলবেলা। এদিকে ফ্ল্যাশ দিয়ে মুড়ি খাচ্ছি, একটু ভিডিও করে নিলাম। মুড়ি মাখা খাচ্ছি চানাচুর দিয়ে। আমার মেয়েটা চানাচুর খাচ্ছিল দেখে তার বাবার মুড়ি মাখা খেতে ইচ্ছে করেছে, এই কারণে মুড়ি মাখা খাচ্ছি। আর একটু বাইরে যাব, আদিতার বাবার একটু কেনাকাটা আছে, এই কারণে হচ্ছে বাইরে যাব। মুড়িটা খেয়েই হচ্ছে আমরা বের হয়ে যাব। এটা কিন্তু রাত হয়নি, মাত্র বিকেলবেলা, কারেন্ট নাই, এই কারণে ফ্ল্যাশ দিয়ে ভিডিও করতে হচ্ছে। এতে মুড়ি মাখা খেয়ে নিচ্ছি, অনেকদিন কিন্তু মুড়ি মাখা খাই না, তাই আজকে খেলাম। আর পরে আমরা বের হয়ে গিয়েছিলাম। আমার মেয়েটাই তো দোকানে এসে কী অবস্থা তার, জুতা তো পরেই না, এখানে তার পায়ের দাগগুলো একদম দোকানে ঢোকার সাথে সাথে এই যে দোকানদার ভাইগুলো ছিল এরা তো আদিতার বাবাকে চিনে, জিজ্ঞেস করতেছে যে বাচ্চাটার কি হয়েছে। আদিতার বাবা পরে বলল, এ ভাইগুলা বলতেছে তাদের বাসায় নাকি এরকম পাশের বাসার আন্টি, তারপরে কয়েকটা বাচ্চারও নাকি এরকম হয়েছে, তারাও নাকি ডক্টর দেখিয়েছে, কারো কারো নাকি বেশি ক্ষত হয়ে গিয়েছে। এই ভাইরাও এই বিষয়টা সম্পর্কে বলল, বল তারাও বলতেছে যে সবারই নাকি এরকম হচ্ছে, অনেক জায়গায় এরকম হচ্ছে। সবাই তাকে দেখে ভয় পেয়ে গিয়েছে যে এটা কি পড়ছে নাকি কোনো গরম পানি বা কিছু পড়ছে। পরে বললাম যে না, এই সমস্যা। বাহিরে এসেও আমার মেয়েটা চুপচাপ না, কি ছটফট, তার চেয়ারে একবার উঠতেছে একবার নামতেছে। আর এই ভাইয়াগুলাকে সে আগে থেকে চিনে, এ কয়েকবার আসছে দোকানে, পরিচিত মনে হয় তার লাগছে, এই কারণে একটু ভয় ডর কিচ্ছু নাই। আমি তাকে সামলাচ্ছিলাম আর তার বাবা হচ্ছে সব প্যান্ট তারপরে টি শার্ট এগুলো দেখতেছিল, ট্রায়াল দিতেছিল। আর ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।